আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। যারা সুগন্ধি ফুল পছন্দ করেন আবার যত্ন নেওয়ার খুব একটা সময় নেই, তারা চাইলে কিন্তু দোলনচাঁপা এই ফুলের গাছটা কিন্তু রাখতে পারেন আপনার বারান্দা বাগানে। অনেক কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে, তাই আমি বলবো পুরো ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এই চারা গাছগুলো আমি সংগ্রহ করে ওয়ান টাইম গ্লাসে বুনেছিলাম, মাত্র কয়েকদিনেই শেকড় চলে এসেছে। দোলনচাঁপা মূলত কন্দ থেকেই হয়, কন্দ থেকেই এরা বংশ বিস্তার করে। একটি কন্দ লাগালে পাশ থেকে অসংখ্য কন্দ বের হয়, তখন অনেকগুলো চারা পাওয়া যায়। দোলনচাঁপা গাছটি দেখতে অনেকটা আদা গাছের মতো। আজকের ভিডিওতে দেখিয়ে দেব এই গাছের পাত্র নির্বাচন, মাটি প্রস্তুত, কোথায় রাখবেন, কতক্ষণ রোদ প্রয়োজন, ফুল ফোটার সিজন কখন, কখন কন্দ বুনে দিতে হয়, কি কি সার দিতে হয় ইত্যাদি। দোলন চাপার জন্য ছড়ানো পাত্র নির্বাচন করতে হবে, কারণ একটি কন্দ থেকে অনেকগুলো কন্দ বের হবে, সেজন্যই নতুন কন্দ বের হওয়ার জন্য স্পেস রাখতে হবে। আমার দুটি চারার জন্য এই পাত্রটিই যথেষ্ট। পাত্রের নিচে অবশ্যই ছিদ্র রাখতে হবে, যেন অতিরিক্ত পানি ওই দিক দিয়ে বের হতে পারে। এই গাছের পাত্রে কিন্তু পানি জমে থাকলে কন্দ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বলে দিচ্ছি কিভাবে মাটি রেডি করতে হবে। বেলে দোআঁশ মাটিতে এই গাছ কিন্তু খুব ভালো হয়। আমার কাছে পুরনো কিছু বেলে দোআঁশ মাটি ছিল, সেটাই আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। তো মাটি নিচ্ছি, প্লাস এখানে কিন্তু আমি জৈব সারও মিশিয়ে নেব মাটির সাথে। যে পরিমাণ মাটি নিয়েছি তার অর্ধেক পরিমাণ জৈব সার নিতে হবে। আর সেই সাথে যেহেতু পুরনো মাটি ব্যবহার করছি, পোকামাকড় থাকতে পারে, তাই আমি সামান্য হলুদের গুঁড়োও মিশিয়ে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে ভালো করে একটা মাটি রেডি করে নিতে হবে। এখানে আপনি চাইলে কিন্তু হাড়ের গুঁড়াটাও মেশাতে পারেন। মাটি রেডি করে নিয়েছি, এখন গাছ বুনে দেওয়ার পালা। গাছ রোপণের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শেকড়ের যেন কোনো ক্ষতি না হয়। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখানে আরও কিছু কথা বলে রাখি যে এই গাছের কতটুকু রোদ প্রয়োজন। তো এই গাছে 4 থেকে 5 ঘন্টা রোদ প্রয়োজন। তাই যারা বারান্দায় রাখতে চাচ্ছেন বা ভাবছেন বারান্দায় এই গাছ রাখবো কি না, অবশ্যই রাখতে পারেন। দক্ষিণের বারান্দা হলে খুবই ভালো হয়, আর পূর্বের বারান্দাতেও রাখতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করতে পারেন ফুল ফোটার সিজন কখন।
তো গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত এই ফুল ফুটতে থাকে। ফুলের রংটা সাদা হয়, এই ফুল গুচ্ছ আকারে ফুটতে থাকে আর চার পাপড়ির ফুল দেখতে কিছুটা প্রজাপতির মতো হয়। এই ফুলের মন মাতানো মিষ্টি সুবাস আছে। এই গাছের কন্দ বোনার কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে। তো কন্দ বসানোর সময় হচ্ছে জুন জুলাই মাস এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু কন্দ তুলে 2-4 দিন রেখে আবারও এই একই প্রসেসে মাটি রেডি করে বুনে দিতে হবে। এই গাছে তেমন একটা রোগ প্রকার আক্রমণ হয় না, তবে মাঝে মাঝে মিলিবাগ আক্রমণ করতে পারে। আর অনেক সময় পাতা হলুদ হয়ে পুড়ে যাওয়ার মতো হয়। এটা অনেকে বুঝতে পারেন না কেন হয়, এইটা আসলে অতিরিক্ত রোদ পড়ার কারণেই এমনটা হয়। আবার অতিরিক্ত পানি দিলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, তাই বুঝে বুঝে এই গাছে পানি দিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু দুইটা গাছই রোপণ করে ফেলেছি। একটু দূরে দূরে ফাঁকা ফাঁকা করে লাগিয়েছি যেন নতুন কোনো কন্দ এলে সেটা যেন একটা স্পেস পায়। গাছ রোপণ করা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে অবশ্যই একদিনের জন্য ছায়ায় রাখতে হবে। এরপর যেখানে মোটামুটি 4-5 ঘন্টা রোদ পাবে সেখানেই রাখতে হবে। গাছ রোপণ করে পানি দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে ছায়ায় রেখে দিব এবং তারপর থেকে যেখানে ভালো রকম রোদ পাবে সেখানেই রাখবো। আর কিছুদিন পরে আপনাদের সাথে আমি আপডেটটা শেয়ার করব। এই তো এই ভিডিওটা আমি করেছিলাম চারা রোপণ করার পর প্রায় 10 থেকে 11 দিন পরে। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে অসংখ্য নতুন নতুন চারা বের হচ্ছে। তো আমি এই জন্যই কিন্তু স্পেস রেখে চারাগুলো রোপণ করেছিলাম। যাই হোক, এখন আমি কিন্তু এই গাছে আর এক মাস কোনো ধরনের কোনো খাবার বা সার ব্যবহার করব না। ফুল ফোটার আগে অর্থাৎ সিজনের আগ দিয়ে কিন্তু এই গাছে খাবার দিতে হবে। তো ওই ধরনের ভিডিও আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করার। ফুল ফোটার আগ দিয়ে আমি আপনাদের সাথে আবারও একটা ভিডিও আপনাদের শেয়ার করব। তো সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই টাইপের আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।